भी रेडी होगा, बोले तो रेडी होगा, ये तो रेडी हो गया किसी का।
তো বন্ধুরা এই যে
Hello guys, welcome back to my channel. আজকে মা তো গান করতেছে, আমি লিখতেছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার বেঙ্গলি ব্লগার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আগে দেখো আমার আমি সকালে উঠে ঘর মোছামুছি করছিলাম, অনেক কাজকর্মই ছিল সেগুলো করছিলাম। যাই হোক, ছেলে আমি যখন ঘর মুছছিলাম ছেলে ভিডিওটা করেছে, আর দেখো কি সুন্দর বল বলতেছিল। যাই হোক, তো ভিডিওটা আমি শুরু করে দিলাম। আমি কিন্তু ঘর মুছে স্নান করে, কাপড় ছিল কাপড় ধুয়ে স্নান করে আমি ডাইরেক্ট রান্নাঘরে ঢুকে পড়েছি, রুটি বানাচ্ছি। আর ছেলে বলছিল কালকের থেকে পরোটা খাবে, তার জন্য আমি পরোটাও করব। আর এদিকে বাবা খাবে রুটি, তার জন্য বাবার জন্য দুই তিনটে রুটি করে তারপর পরোটা বানাবো। আর মা কিন্তু আটাটা মেখে রেখেছিল, কারণ তো আমার ঘর মুছে কাপড় ধুয়ে স্নান করে আস্তে আস্তে দেখি সাড়ে সাতটা বেজে গেছে। তো মা সেই জন্য আটাটা মেখে রেখেছে। আর আমি এসে এই যে দেখো তিনটে রুটি করলাম বাবার জন্য, আর এখন পরোটা করছি। আর তোমার তোমাদের দাদা ভাই চলে গেছে, সাতটার দিকে বের হয়ে গেছে, ও দুধ মুড়ি চা খেয়ে গেছে, মা করে দিয়েছে।
আমার লুক এই দেখো,
আর এখন এই যে পরোটা করছি।
আমি শর্ট ভিডিও করব একটা, তার জন্য এরকম সাজ।
টেবা অনেক দিন থেকে পরোটা খেতে চেয়েছিল, তোমাদের দাদা ভাইকে বললাম, ও বলল যে আনতে আনতে একটু দেরি হবে, কারণ বৃষ্টির দিন তো একটু সময় লাগবে দোকানটা খুলতে, তো আনতে দেরি হবে।
তো
তো বললাম তাহলে আমি ঘরেই বানিয়ে দিই। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো। এই যে বন্ধুরা খাসির তেল এনেছে, তেলের বড়া হবে আজকে, মাংস এনেছে আর খাসির তেল এনেছে। তো বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে। তো এতক্ষণ তো আসতে পারিনি, ভাবলাম যে না একটু আসি, তোমাদের সাথে একটু কথা বলি, তারপর রান্না করতে যাব। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম সব কিছুই। আর আজকে দুপুরে কি কি রান্না হবে, ডাল করব, খাসির তেলের বড়া করব আর মাংস করব। তো রান্নাটা করে নিই বন্ধুরা, আবার তোমাদের সামনে আসবো, কথা বলবো। তো তোমাদেরকে কিছু বলার আছে, আমরা আজকে এক জায়গায় যাব, কোথায় যাব, কিসের জন্য যাব, সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যারা যারা এখনো পর্যন্ত একটা লাইক করোনি, একটা লাইক করে দিও। বন্ধুরা এদিকে একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি। এই যে দেখো মা সবজি বানিয়ে দিচ্ছে, এগুলো সব ঠিকঠাক করব একটু পরে। সবজিগুলো এনেছে সকালেই, তো সব গুছিয়ে রাখবো। আগে মা একটু রেডি করে দিয়ে যাক, মা যাবে আবার স্নান করতে, পুজো দেবে। তো চলো।
বন্ধুরা মাংসটা বানাবো এখন, তার জন্য আদা আর রসুন বাটাটা আমি দিয়ে দিয়েছি, ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজটা দিয়ে দেব, তারপর মাংসটা করব। যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হলো। কি কি বলতে আজকে বেশি কিছু না, ডাল করেছি আর খাসির তেলের বড়া করেছি, আর মাংসটা করব এখন। তার আগে ভাত বেড়ে নিলাম, মা আর আমি এখন খেয়ে নেব। এই যে এটা মার জন্য বেড়েছি আর এটা আমার জন্য, কারণ আমি বেশি খাসির তেলের বড়া বেশি ভালোবাসি না, তাও তো নিয়েছি, দেখি খেতে পারি না নাই। আর এদিকে আমার মাংসটাও হয়ে গেছে, এই দেখো। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমাদের, তোমাদের সাথে কথা বলাই হয়নি, তা আবার চলে আসলাম তোমাদেরকে একটু দেখাতে। এই দেখো মা কি করছে, দেখো মা বলো।
এটা আমাদের আজকে লাগাতে হবে, কালকে সংক্রান্তি, আজকে আমাদের এগুলো লাগাতে লাগে। নিম পাতা আর ভাটির ফুল আর বিষ কাঁঠালা, তিনটা মিলে আমাদের দরজার সামনে বাঁধতে হয়।
ভাটির ফুল আর বিষ কাঁঠাল, হুম, তাই মা রেডি করছে এগুলো।
রেডি করছি।
আর এদিকে দেবাও হেল্প করছে ঠাম্মির, তাই না?
হুম।
তাই আচ্ছা, আবার আসবো তোমাদের সামনে, একটু রেডি হয়ে আসছি, শর্ট ভিডিও করব, তার জন্য একটু রেডি হব। তো আমি রেডি হয়ে তোমাদের সামনে আসছি, দাঁড়াও। তো বন্ধুরা এই যে তো বন্ধুরা এই যে আমার লুক, এই দেখো আমি শর্ট ভিডিও করব একটা, তার জন্য এরকম সাজ, একদম ভূতের মতো। চলো শুরু হয়ে যাই, শর্ট ভিডিও করে নেই। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তো ছিলাম যে এক জায়গায় যাব, তো আজকে যাব তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর ছেলের বার্থডে, তো সবটাই শেয়ার করার চেষ্টা করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, আমি এখন শর্ট ভিডিওটা করে নিই, তা আবার দেখা হচ্ছে এখনের মতন, টাটা। তো বন্ধুরা আমার শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, এখন একটু ফ্রেশ হয়ে নেই, আর পরে আবার দেখা হচ্ছে যখন যাব রেডি হব তখন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখনের মতন টাটা, বাই বাই। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। আর যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি, লাইক করে দিও প্লিজ। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে চলে যায়।
তো বন্ধুরা এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, একদম সিম্পল। এই যে তো বন্ধুরা কেমন লাগছে একটু বলবে কমেন্টের মাধ্যমে। তো এই শাড়িটাই পরে নিলাম, খুব হালকা শাড়িটা, বেশি ভারী না, সেই জন্য এই শাড়িটা পরে আমার খুব ভালো লাগে, কমফোর্টেবল ফিল হয়, তাই এটাই পরে নিলাম। তো বন্ধুরা আমি তো রেডি, ছেলেকেও রেডি করেছি। এখন তোমাদের দাদা ভাই আসার অপেক্ষায় আছি, তোমাদের দাদা ভাই আসলে আমরা বেরিয়ে পড়বো। থাকো আর বলবে সবাই কেমন হয়েছে শাড়ি পরাটা। একদম সিম্পল সাজুগুজু করেছি, কানের মালা চেঞ্জ করিনি, ইচ্ছে করলো না আর। ভেবেছিলাম যে কানেরটা অন্য পরবো, তো আর ইচ্ছে করলো না, থাক এরকমই ঠিক আছে। তো এখন আমার মতন টাটা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে দেখো তোমাদের দাদা ভাইও চলে এসেছে।
अपन अभी रेडी होगा बोले तो रेडी होगा, ये तो रेडी हो गया। किसी का नजर ना लगे, একটা একটা টিকা লাগাই দিই।
ওরে বাপরে। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি। এই দেখো কি মিষ্টি লাগছে, কিউট কিউট আমাদের
Birthday boy
yes. তো এই দেখো বন্ধুরা খুব সুন্দর লাগছে। আর আমাদের বার্থডে বয়ের মা আর এই যে বাবা, বাবা মা চলে এসেছে, ওরাও খুব ব্যস্ত, আর দাদু, হ্যাঁ সবাই খুব ব্যস্ত।
আর দাদু
আর তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই কিন্তু ভিডিও শ্যুটটা করছে।
আর বৌদি বস।
দেখো ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর আমিও বসেছিলাম, আর তোমাদের দাদা ভাই ভিডিও শ্যুটটা করছিল সুন্দর করে। এই দেখো, এই যে আমি বসেছিলাম, দেবাও বসেছিল। তো আমি বললাম যে দাও আমাকে একটু। তো এই দেখো কি কিউট, নিয়ে বসলাম,
মা দাঁড়াও,
খুব সুন্দর লাগছে। খুব মজা করেছি আমরা এখানে এসে, ভিডিও শ্যুট করেছি, ফটোশ্যুট করেছি। এখন ফটোশ্যুট হবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। হ্যাঁ মিউট করে রেখেছি কারণ মিউজিক বাজছিল তো, তাই আর তোমাদেরকে শোনাতে পারলাম না, তাই আমার ভয়েস দিতে হলো, উপায় নেই। আর দেখো কি সুন্দর করে খেলু করছে, বল নিয়ে খেলু করছে, এই দেখো। আর দেবা তো বাপরে লজ্জা, লজ্জায় শেষ। বন্ধুরা আমরা ফটোশ্যুট করব, তার জন্য এই যে দাঁড়িয়ে পড়লাম।
আমি তো খেল।
দেখো তো এখন ফটোশ্যুট হবে। আর তোমাদের দাদা ভাইকে বলছিলাম একটু ভিডিও শ্যুট করো, তো সবাই তার জন্য হাসছে, কারণ সবাই দেখে আমাদের ভিডিও। আমাদের তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি ফেসবুকে ভিডিও করি, তাই সবাই বলছিল দারুণ ভিডিও করো তোমরা ফেসবুকে। আর ইউটিউবে অনেকেই জানে না, অনেকেই জানে না এখনও ইউটিউবে আমার আইডির নাম। আর ফেসবুকটা তো সবাই চেনে, সবাই দেখে, আইডিটা ফলো করে রেখেছে, সবাই দেখে। আর ইউটিউবেরটা অতটা জানে না। তাই যাই হোক, এই দেখো আমরা ফটোশ্যুট করছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগছে একটু বলবে সবাই, কমেন্ট করে সুন্দর সুন্দর কমেন্ট করবে, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। আর এখন দেখো কেক কাটিং হবে, তাই বাবা মাকে ছেলেকে বসিয়ে একটু ফটোশ্যুট করছে, তারপর হবে কেক কাটিং। এই যে দেখো, তো কিছুই কথাবার্তা কিছুই শোনাতে পারছি না, কারণ গান বাজছিল, কপিরাইটের ভয়ে কিছুই শোনাতে পারছি না। বন্ধুরা এখন হবে কেক কাটিং। আর এই দেখো তার আগে ছেলে কি করছে, মাকে খাইয়ে দিচ্ছে কেক। তো খুব মজা লাগছে দেখো, এত কিউট। আর কেক কাটিং করা হয়ে গেছে, ভিডিও শ্যুটটা ভালো করে করা হয়নি, তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কেক খাইয়ে দিচ্ছে দুই দাদুকে, একটা হলো ঠাকুর দাদু, একটা হলো দাদু। আচ্ছা মানে ঠাকুরদা। এদিকেও দেখো ফটোশ্যুট ফটোশ্যুট ফটোশ্যুট, শেষের নাম নেই। আর এইদিকে আমরা ফাইনালি চলে আসলাম খাবার টেবিলে, তো বসে পড়েছি খেতে। তার আগে আমি ভাবলাম যে একটু ভিডিও শ্যুটটা করে নিই, তো সবাই সামনে ছিল তাই ভালো করে করতে পারিনি। আর এখন দেখো আমরা চলে এসেছি বাড়িতে।
শার্ট খোলা শেষ, চলো আমরা বাড়িতে ঢুকে পড়লাম। আর আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো সবাই লাইক কমেন্ট করে জানাবে, সবাই লাইক করে লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর আজকের মতন এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye, good night.